পার্ক স্ট্রিটের বহুতলে বিধ্বংসী আগুন মঙ্গলবার সকালে। সকাল 10:30টা নাগাদ 24 নম্বর পার্ক স্ট্রিটের একটি বহুতলে আগুন লাগে। তাতেই হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই বিশাল আগুনের ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। কালো ধোঁয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে দ্রুত। ঘটনাস্থলে প্রাথমিকভাবে ছটি দমকলের ইঞ্জিন পৌঁছে যায়। আসতে থাকে আরও ইঞ্জিন। অ্যালান পার্কের পাশের একটি ক্যাফের উপরের তলায় আগুন লাগে বলে খবর। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে পাঁচটি থানার পুলিশ। পুলিশ এবং দমকলের চেষ্টায় বাড়ির ভেতরে থাকা মানুষজনদেরকে দ্রুত বার করে আনা হয়েছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MAAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।